আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসছি আমাদের পূর্ণিমা শাড়ির যে রেডি ভাইরাল ড্রেসের শোরুমটায়। এত পরিমাণের রেডি ড্রেস আজকে এই শোরুমটায় মানে স্টক হয়েছে যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। আর এখানে বাজেট থাকবে আপনার সাধ্যের মধ্যেই আলহামদুলিল্লাহ। তেরোশো, বারোশো, ছয়শো, চারশো, পাঁচশো, এত সুন্দর সুন্দর রেডি ড্রেস এত সস্তায়, যেটা কে দিচ্ছে? একমাত্র পূর্ণিমা শাড়ি।
পূর্ণিমা শাড়ি।
আর জাহিদ ভাইয়ের এই অফার কিন্তু আপনারা কেউ মিস করবেন না। তো আজ হলো রোজ মঙ্গলবার, আগামীকাল হলো বুধবার। আপনারা ইচ্ছা করলে আজকেও আসতে পারেন, অনলাইনে পারচেস করতে পারেন, কিংবা আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এই যে যে খানদানি দামি দামি ready dress, three piece three piece এগুলো মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
এটা বাংলাদেশে এই প্রথম, বাংলাদেশে এই প্রথম একটা বড় অফার দিল জাহিদ ভাই, যেখানে আট দশটা কালার প্লাস ডিজাইন রয়েছে। দেখেন যে এত সুন্দর দামি, এত সুন্দর গর্জিয়াস। এই যে যে থ্রি পিসটা দেখেন, একবার প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ মিনর ওয়ার্ক, জরি সুতোর উপরে কাজ করা, খুবই ক্লাসিক বেস্ট একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকায়। ইনশাল্লাহ আপনারা চলে আসুন। তো আপনাদেরকে দেখাবো যে আমাদের প্রিমিয়াম সেই ভাইরাল যে অরিজিনাল একবারে সুইস কটনের সেই রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে রেগুলার ইউজ করার জন্য, ছোট ছোট পার্টি সেমিনারের জন্য একবারে সস্তায়, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে মাত্র দিয়ে দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকায়। তো চলুন না এক এক করে কিছু ড্রেসের কালেকশন আমরা দেখে নিই। মাশাআল্লাহ অসাধারণ, দেখেন একবারে প্রিমিয়াম সুইস কটনের মধ্যে খানদানি ড্রেস এগুলো, একবার খুব সুন্দর টার্সেল করা, প্লাস রয়েছে খানদানি প্রিন্ট করা, এবং দোপাট্টাগুলো অনেক সুন্দর, একটা নামাজি বিশাল বড় দোপাট্টা। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে সস্তায়। আর এগুলো সাইজ পাবেন ফর্টি থেকে forty six avail avail avail, forty থেকে forty six avail avail avail. এতটা জোস, এতটা ভাইরাল ড্রেস মাশাআল্লাহ। দেখেন এখানে ইয়োকে কিন্তু ছোট্ট মিনর ওয়ার্ক প্লাস ব্ল্যাক কাশ্মীরি সুতো, স্লিভসটা র্যাফেল কাজ করা, নিচের কপারটা র্যাফেল কাজ করা, প্যান্টটা তো অসাধারণ। আর এগুলো প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ইউজ কালেকশন এখনো রয়েছে, ইনশাআল্লাহ চলে আসুন না আপনারা আপনাদের পূর্ণিমা শাড়িতে। দেখুন জাহিদ ভাই কত দামি দামি ড্রেস আপনাকে দিচ্ছে একবারে সস্তায়। এইখানে রয়েছে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো টাকায় খুব সুন্দর সুন্দর দামি দামি রেডি ড্রেস। তো ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এবং এইখানে আছে খুব সুন্দর রেডি যে টু পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকা, এখানে আছে এক হাজার, বারোশো এবং তেরোশো, সব ধরনের এক্সক্লুসিভ কালেকশন। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।